হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেট। অবশেষে কনকনে ঠান্ডার মধ্যেই জোড়া ঘূর্ণাবর্তের চোখ রাঙানি দুই বাংলার উপরে। আগামীকাল থেকেই ফের নতুন নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে দুই বাংলার বিভিন্ন উপকূলবর্তীয় জেলাগুলিতে। উপকূলই সঙ্গে নয়, উত্তরবঙ্গের বেশ কিছু অংশও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে দুটো নিম্নচাপ অর্থাৎ দুটো ঘূর্ণাবর্ত কবে কবে বাংলার ওপর কতটা পরিমাণ বৃষ্টি কতদিন অবধি চালাবে এবং আরও কতটা ঠান্ডার আমেজ পড়বে বাংলার ওপরে। কারণ আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল ভোরবেলা 5টার সময় 10 ডিগ্রি, কোথাও কোথাও 8 বা 9 ডিগ্রিও ছিল। তো আগামীকালে টেম্পারেচার কেমন থাকতে চলেছে জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দেবেন এবং পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে প্রতিনিয়ত আপডেট পেতে হলে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল বুধবার দুপুর 12টা থেকেই আমরা পশ্চিমবঙ্গ এদিকে এবং ওপার বাংলা অর্থাৎ পূর্ববঙ্গ যেটা আমরা জানি বাংলাদেশ, তো সেখানে কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে। যার জন্য এদিকে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, যশোর, এদিকে চন্দননগর সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। আমরা আসছি এটাতে, তার আগে আমরা আজকের আবহাওয়ার আপডেটটা দেখে নিই। যেহেতু আজকের আপডেট দেখাচ্ছি, আপনাদেরকে দেখাতেই লাগবে যে আজকে কেমন আবহাওয়া থাকবে সারাদিন। তো এই মুহূর্তে আবহাওয়ার আপডেট অনুযায়ী আমরা কোনো বৃষ্টির চান্স কিন্তু পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না এবং বাংলাদেশেও দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। যদি আমরা একবার উপগ্রহ চিত্র যাই তাহলে কি আছে উপগ্রহ চিত্র আপডেট অনুযায়ী দেখুন, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গা পুরো একদম পরিষ্কারই রয়েছে, কোনো কুয়াশা বা কোনো মেঘাচ্ছন্ন নেই। কিন্তু বাংলাদেশের উত্তর পূর্ব জায়গাগুলিতে যেমন এখানে ময়মনসিংহ, তারপর হচ্ছে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, এই জায়গাগুলোতে একটু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, আর রাজীবপুর সাইডগুলোতে। এদিকে ত্রিপুরার ওপরও মেঘলা আকাশ রয়েছে, শিলচরি বাজার, উদয়পুর, ব্রাহ্মণবাড়িয়া সমেত আগরতলা দিকে কিছুটা এবং কুমারঘাটের দিকে এবং ধর্মনগর সাইডটা এখন অবধি কিন্তু মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এখন কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ আছে, সেটা ত্রিপুরা এবং বাংলাদেশ, আসামের কিছু জায়গা নিয়ে। এবারে আমরা যদি যাই বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোড় অনুযায়ী কোনো যে ঘূর্ণাবর্ত যে দুটো আসছে তার কোনো কি শক্তিশালী ঝড়ের ঝাপটা কি থাকবে, সেটা তার জন্য আমাদেরকে বায়ুর ঝাপটা মোড়ে আসতে হলো। তো বায়ুর ঝাপটা মোড়ে আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে আপাতত কোনো ঝড়ের চান্স কিন্তু আমরা 26 তারিখ অবধি দেখতে পাচ্ছি না। তবে জলীয় বাষ্প দক্ষিণ চীন সাগর থেকে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশ করছে, যার জন্য একটা জলীয় বাষ্প একটা ঘূর্ণাবর্তের রূপ কিন্তু নিতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটুকুর মধ্যে। তারপরে 29 তারিখের মধ্যে গেলেও আপাতত কিছু নেই, 30 তারিখের মধ্যেও কিছু নেই, 31 তারিখের মধ্যে সেগুলো সব কমজোরি হয়ে যাবে এবং 1 তারিখ বৃহস্পতিবারের মধ্যেও আমরা জলীয় বাষ্প ঢুকে তেমন একটা শক্তি যে বাড়াবে ঝড়ের দাপটের সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে কিছু কিছু জায়গায় স্মুথলি একটা ঝড়ো হাওয়া বইতে পারে 1 তারিখ বৃহস্পতিবারে, কারণ আগামীকাল একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ আছে, আর পরের মাসে অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখে বৃহস্পতিবার সেই দিনকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আছে, অর্থাৎ জোড়া ঘূর্ণাবর্ত, এই মাসে একটি, পরের মাসে একটি। তো তার জন্য মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর এই জায়গাগুলোতে, জিয়ানগর, মির্জাগঞ্জ, মোংলা এই জায়গাগুলোতে একটু ঝড়ো হাওয়া বইবে। সঙ্গে বা পশ্চিমবঙ্গের গোসাবা, হলদিবাড়ি, নামখানা এবং এর আশেপাশে যে জায়গাগুলো আছে যেমন গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, তারপর দয়াপুর সাইডটা এবং কুমিরমারি সাইডটা, এখানে কিছুটা ঝড়ো হাওয়ার ইনিংস দেখতে পাচ্ছেন খয়েরি হয়েছে, অর্থাৎ একটু বইতে পারে। তো এর জন্য আর আমরা তেমন একটা প্রভাব দেখতে পাচ্ছি না, আর কোনো আপাতত শক্তিশালী যে ঝড় বা সিস্টেম তেমন কিন্তু একটা কিছু নেই। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে দেখে নেবো যে জোড়া ঘূর্ণাবর্তে কোথায় কোথায় কতটা বৃষ্টি আসবে। তো আমরা আপনাদেরকে দেখালামই যে আজ কিন্তু পরিষ্কার আকাশ আছে, রাত্রেবেলা নাগাদ গেলে আমরা পরিষ্কার আকাশই দেখতে পাচ্ছি, কিন্তু রাত্রি 12টা AM যেই হবে অর্থাৎ 24 তারিখে আমরা প্রবেশ যেই করছি সে সময় কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গ এবং কিছু কিছু জায়গায় বাংলাদেশের বৃষ্টি হচ্ছে। যেমন এখানে গোসাবা, জয়নগর, হলদিয়া, বেলদা, জলেশ্বর, দীঘা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। রামনগর, কাকধা, বাতাগং সমেত এই আশেপাশের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। দাঁতন সাইডটাতে, বাজকুল। তারপর আমরা যদি এটাকে এদিকে নিয়ে যাই একটু, তাহলে একটু জুম করলে ডায়মন্ড হারবার, কুমিরমারি হয়ে বাংলাদেশের শ্যামনগরে কিছুটা বৃষ্টির চান্স কিন্তু আমরা রাত্রি 12টা AM-এই দেখতে পাচ্ছি যে চান্স রয়েছে। তো সেখান থেকে উত্তরবঙ্গে যদি দেখি, দেখুন উত্তরবঙ্গে কিন্তু শুধু বৃষ্টির যে চান্সটা সে সময় দেখতে পাচ্ছি আমরা দার্জিলিংয়ের উত্তর সাইডটা, শিরোসরেং এবং নামচি সাইডটা, গাইজিং দিকটাতেই কিছুটা বৃষ্টি রয়েছে। বাদ বাকি কিন্তু পুরো জায়গা একদম পরিষ্কার থাকবে। আর এদিকে অসমের গুয়াহাটির পূর্ব দিকটাতে এবং দক্ষিণ পূর্ব দিকে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে কোনো একটি কয়েকটি জায়গাতে। আর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির প্রভাবটা বাড়বে। যার জন্য আমরা যদি দেখি এই জায়গাটা এখন অবধি দেখিনি আমরা, যেখানে রামপুরহাট, দমকা, মধুপুর, ধানবাদ হয়ে এদিকে জঙ্গিপুর, আমরাপাড়া, ভগবানগোলা, মুরারাই, নলহাটি, সাগরদিঘি, লালগোলা এই জায়গাগুলোতে একটু আধটু বৃষ্টির ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে একই সময়ে পশ্চিমবঙ্গের উপকূলে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, তারপরে যদি এদিকে খড়গপুরের সাইডটাও কিছুটা বৃষ্টি রয়েছে, দেখুন খড়গপুর, বালি, বালিচক, পিংলা, এদিকে মহিষাদল, ভগবানপুর, জয়নগর সাইডটা তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর, দক্ষিণ বারাসাত এবং শ্যামপুর দিকটাতে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। এদিকে গিয়ে বাদবাকি কলকাতা এবং খড়দা তার আশেপাশে দেখতে পাচ্ছি একটু নীলচে নীলচে দেখাচ্ছে, অর্থাৎ 0.3 মিলিমিটার, মানে ওই ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়।
তারপর এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টিটা একটু বাড়বে, বাড়ার ফলে এদিকে পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, দুই বাংলার ওপরে আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। যেমন শ্যামনগর, তারপর হচ্ছে কালীগঞ্জ, বাঁকাবাজার, দাকোপ, মোংলা, এদিকে হিঙ্গলগঞ্জ, গিয়াতলা, কোসাবা, কুমিরমারি, কুলপি, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি এবং দীঘা, এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টি হবে। আর এদিকে মুর্শিদাবাদের আশেপাশেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন রাজশাহী হয়ে বাংলাদেশের ধুলিয়ান, এদিকে বালুরঘাট সাইডটাতে কিছুটা বৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে যদি আমরা আবার একটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টির প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে বাড়বে, যেখানে বরিশাল, পিরোজপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ, এই জায়গাগুলোতে বৃষ্টি ছিল না, কিন্তু সকাল 8টার মধ্যে এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি চালু হয়ে যাবে। একই সঙ্গে খড়গপুর, বেলদা, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে চান্স সেটা দেখতে পাচ্ছি। আর এদিকে জামশেদপুরের আশেপাশে যেমন জামশেদপুর, বাগদা, তারপর হচ্ছে রানীবাঁধ, রায়পুর, সিমলাপাল, কাতরা, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, মিউরি, এই জায়গাগুলোতে একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটাকে আমরা আবার একটু এগিয়ে নিয়ে যাবো। একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টির প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে আমরা বাড়তে দেখতে পাচ্ছি। যত সময় যাচ্ছে দুপুর 2 PM গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে। সেই বৃষ্টির পরিমাণ এতটাই বাড়বে যেখানে ত্রিপুরাও কিন্তু বৃষ্টি প্রবেশ করে যাবে। ত্রিপুরা, শিলচরি বাজার, আমবাসা, অমরপুর, উদয়পুর, আগরতলা, কুমিল্লা হয়ে বাংলাদেশের এদিকে চিটাগং, সেনবাগ, ফিরোজগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, মাদারীপুর, যশোর, নড়াইল, ঢাকা, কাপাসিয়া এদিকে বৃষ্টি হবে। সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়দা, হাবড়া, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, স্বরূপনগর, রানাঘাট এই সমস্ত সাইডে চুয়াগাছা, কোচাঁদপুরে বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে খড়গপুর, চাকুলিয়া, দুই মেদিনীপুর সাইডটাতে বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রামে ঝিরিঝিরি কয়েক পাশটা দেখা যাচ্ছে। উলুবেড়িয়া, কোলাঘাট, বেলদা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ যত উপকূলীয় জায়গা আছে সেই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টি চলবে। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা আস্তে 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 করে সন্ধ্যাবেলার পর ক্লিয়ার হতে পারে। ক্লিয়ার হলেও বৃহস্পতিবার 25 তারিখে যদি যাই আমরা, 25 তারিখের মধ্যে দেখুন শক্তিশালী প্রভাবটা ঘূর্ণাবর্তটির সেটা কিন্তু বঙ্গোপসাগরে নেমে যাচ্ছে, যার জন্য শক্তিশালী প্রভাবটা পশ্চিমবঙ্গের ওপরে বা বাংলাদেশের ওপরে আমরা দেখতে পাচ্ছি না। তো এটা আস্তে আস্তে করে কেটে যাবে গিয়ে, তারপরে হয়তো ঝিরিঝিরি বৃষ্টি যায় কোনো কোনো জায়গায় হতে পারে। 26 তারিখে গেলেও আমরা ঝিরিঝিরি যে বৃষ্টি আছে সেটা দেখতে পাচ্ছি কোনো একটি জায়গায় বিশাখাপত্তনমের আশেপাশে। 27 তারিখ শনিবার, শনিবারে গিয়েও আমরা দেখতে পাচ্ছি ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। 28 তারিখ রোববার, রোববারেও আমরা দেখতে পাচ্ছি। 29 তারিখ সোমবার, সোমবারেও দেখা যাচ্ছে ঝিরিঝিরি কয়েক জায়গায় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সাইডটাতে। কিন্তু 31 তারিখ গিয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে ফের নতুন করে বৃষ্টি। দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি আসছে। একই সঙ্গে কলকাতা, চন্দননগর, হলদিয়া, ভগবানপুর, সাবেক, মহিষাদল, তমলুক, ময়না, শ্যামপুর, বিষ্ণুপুর, গোসাবা, ঝাড়খালি এই জায়গাগুলোতেও বৃষ্টি রয়েছে। তারপরে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন আস্তে আস্তে বৃষ্টির প্রভাবটা কিন্তু বাড়ছে, যার ফলে বাংলাদেশ, উত্তরবঙ্গে, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু এই বৃষ্টিটা হবে। লাস্ট আমরা রাত্রি 12টা এর মধ্যে যে আপডেট পাচ্ছি 1 তারিখ বৃহস্পতিবারে, তাতে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 1 তারিখেও নতুন করে বৃষ্টি। আর এরপরে আমরা 2 তারিখ 3 তারিখের আরও আপডেট পাবো। যত আপডেট পাবো তত কিন্তু বন্ধুরা অনেকটাই ক্লিয়ার হয়ে উঠবে যে আরও কোথায় কোথায় কতদিন অবধি বৃষ্টি চলতে পারে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আস্তে আস্তে করে আমরা সমস্ত কিছু দেখিয়ে দিলাম আপনাদের কাছে। একবার যদি আমরা এবার আপনাদেরকে তাপমাত্রা মোডটা দেখাই, যেটা মেন আপনাদেরকে দেখাতে লাগবে, আগামীকাল ভোরের তাপমাত্রা কেমন থাকবে আমাদের দর্শক ভাইদের অবশ্যই জানতে লাগবে। আগামীকাল কিন্তু ভোর 5টার তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি, কোথাও 16 ডিগ্রি এমন, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু টেম্পারেচারের আস্তে আস্তে করে সর্বনিম্ন টেম্পারেচার কিছুটা হলেও বাড়তে পারে। তো এখানে বাঁকুড়াতে 13 ডিগ্রি, পুরুলিয়াতে 13 ডিগ্রি, অর্থাৎ কিছুটা বাড়তে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা বাংলাদেশেও তাই দেখতে পাচ্ছেন, খুলনা, ঢাকা, বরিশালে 12 ডিগ্রি, 13 ডিগ্রি, 12, 11 সিলেট, কালাই 9 ডিগ্রি, রংপুর 11 ডিগ্রি, মালদা, রাজশাহী সমেত বিভিন্ন জায়গায় জায়গায় যেমন 14, 15, ফরিদগঞ্জ সে সমস্ত জায়গায়। এদিকে পশ্চিমবঙ্গেও কিন্তু একই ওই 12, 13, 16-র মধ্যেই বিরাজ করছে। এদিকে ত্রিপুরাতে গেলেও আমরা 12, 12, 11 এমন দেখতে পাচ্ছি কোথাও কোথাও। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পারলেন। আবার আসবো নতুন আপডেটের সঙ্গে পরে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখনকার জন্য বন্ধুরা এতটাই, অবশ্যই পরের ভিডিও নিয়ে আসবো আমরা।